আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel Mamun Vlog 02। তো আবারও আগের মতো নতুন করে আরও কালেকশন চলে আসলো, অ্যাভেলেবেল কালেকশন। যে কোনো মডেল নিতে পারেন আমাদের কাছ থেকে। কালকে রাত্রে আসছে, আজকে ডিসপ্লে করা হবে। ডিসপ্লের ভিডিও দিব, কোনো সমস্যা নাই। অনেক অনেক ধরনের প্রোডাক্ট আসছে, অনেক কালার আসছে, ডিপ ফ্রিজ আসছে, রাইস কুকার, ব্লেন্ডার, ফ্যান, AC, ছোটো বড় সব ধরনের প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। যারা আমাদের খিলক্ষেতের আশেপাশে আছেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, চলে আসবেন দ্রুত করে, কারণ অনেকে আমাদের কাছে চেয়েছেন ছোটো ছোটো প্রোডাক্টগুলো। যে 2B3 most popular viral একটি ফ্রিজ, 2B3 touch model আসছে, 1F3 touch model আসছে, ছোটোগুলো 176 লিটার, 223 লিটার, 132 লিটার, অনেক ধরনের ফ্রিজগুলো আসছে, ছোটো বড় সব সাইজের ফ্রিজগুলো আসছে, টিভি আসছে। আপনারা চাইলে কম প্রাইজের, রিজনেবল প্রাইজের টিভিটাও কিন্তু চলে আসছে 20,990 টাকা। তো এটাও চলে আসছে আমাদের কাছে। দেখেন আগের ডিসপ্লে কিন্তু একদম ফাঁকা ছিল, আজকে এখন ভরপুর হয়ে যাবে। আমরা ডিসপ্লে করবো এখন। ডিপ ফ্রিজ ছোটো বড় সবগুলোই আছে, চাইলে আপনারা দ্রুত এসে যোগাযোগ করে নিতে পারবেন। ব্লেন্ডার নিতে পারবেন। ব্লেন্ডার আমাদের তিনটে মডেল চলে আসছে, 850 ওয়াট থেকে 1000 ওয়াট পর্যন্ত চলে আসছে, 750 ওয়াট আছে। 6000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন ব্লেন্ডারগুলো। তো এই ছিল আজকের আপডেট। সো বিকালের মধ্যে অথবা কাল পরশুর মধ্যে আরও আপডেট ভিডিও কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই যাদের ফ্রিজ লাগবে যোগাযোগ করে ফ্রিজগুলো ক্রয় করে নেবেন। ধন্যবাদ সকলকে।